পিটার দাও খাই পিটার কিন্তু দাম বাড়ছে 15 টাকা করে হইছে ও কে একজন আমার না একটা বই খাব নাকি কষ্ট বই ও খা তুই পেট ভরে খা ঠিক আছে দিতাছি যাও কেয়ার বারটা দেখাবা মধ্যে কি ঠাডা তোমা তুমি কবার পারো না কেয়ার দেখাবা তুমি এরকম ব্যৱহার গো ধরো আসলে ঢাকাতে কি

আম ন জান এ গেদি থাউ পিঠা খাও পিঠা খাও পিঠা খাও আই হনা তোমার পিঠার দাম কয় টাকা গেদি না পিঠা খাম না পিঠা খাম না তুমি আমার মান সম্মান আই ধর আইজে टेन হ এ কিউ সে নরো খালি পাত দেন পিঠা খাম না এ এ গেদি তো খাম না গো পিঠা জানি কোন পাদেজে শান্তি আজকে একটু করে দাম গুড়ি ভাঙে গেলে কষ্ট না এই যে দাম বাড়ছে ও তাই না পিঠা দেন বসা যাব নালা

cuando con una